এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, ডিএ নিয়ে কড়া পদক্ষেপ নিলেন সংগ্রামী যৌথ মঞ্চ। এবার ফের আমরণ অনশন ডিএর দাবিতে উনত্রিশ থেকে অনির্দিষ্টকালের ধর্মঘটের হুঁশিয়ারি মঞ্চের সংগ্রামী যৌথ মঞ্চের। ডিএ মেটানো সহ একাধিক দফার দাবি পূরণ না হলে সংগ্রামী যৌথ মঞ্চ আগামী উনত্রিশ জানুয়ারি থেকে কর্মবিরতি ডাক দিল সংগ্রামী যৌথ মঞ্চ। এবার সংগ্রামী যৌথ মঞ্চ সরকারি কর্মচারীদের এই সংগঠনের আন্দোলন কিন্তু বর্ষপূর্তির দোরগোড়ায়। এবার এরই মাঝে শনিবার থেকে ফের অনির্দিষ্টকালের জন্য অনশন শুরুর ঘোষণা করেছে মঞ্চ। আজ থেকে কিন্তু ঘোষণা করেছেন, এবং ঘোষণা নয়, আজ থেকে কিন্তু দুপুর বারোটা থেকে তারা কিন্তু অনশন কর্মসূচি করেছেন। তবে এই যে গত বছর ডিএ আন্দোলনকারীদের টানা অনশনে ভেঙেছিল ভেঙেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের রেকর্ড। তবে বছর ঘুরেও ডিএ মেটানোর দাবি মানেননি সরকার। এবার এর আবহে এই আবহে নতুন বছরে ফের একবার আমরণ অনশন শুরু করছে সংগ্রামী যৌথ মঞ্চ। একই সঙ্গে উনত্রিশ জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিলেন ডিএ আন্দোলনকারীরা। এর আগে শুক্রবার কলকাতার রাজপথে ডিএ আন্দোলনকারীরা মিছিল করেন। হাওড়া থেকে একটি মিছিল আসে ধর্মতলায়। এবার অপর এককটি কিন্তু এক কোটি মিছিল আসে শিয়ালদা থেকে। একদিকে আদিবাসী দাউত দাউতা মঞ্চের তরফ থেকে তাদের কর্মী সমর্থকরা ডিএ আন্দোলনকারীদের মিছিলে মিছিলে কিন্তু যোগ দিয়েছিলেন গতকাল। তবে গতকাল কিন্তু তোড়জোড় তোলপাড় করেছিলেন সংগ্রামী যৌথ মঞ্চ ডিএ আন্দোলনকারীরা। এদিকে আন্দোলন প্রসঙ্গে মঞ্চে আহ্বায়কের বক্তব্য আমরা আলোচনায় চেয়েছিলাম, এবং এই যে সংগ্রামী যৌথ মঞ্চ চিঠি দিয়েছিলেন গত বুধবারে মুখ্যমন্ত্রীকে যে দেখা করুক আমাদের মঞ্চ, গতকাল কিন্তু মুখ্যমন্ত্রী দেখা করেননি, মুখ্যমন্ত্রীকে আহ্বান জানানো হয়েছিল, কিন্তু আজকে আমাদের মঞ্চে উনি আসেননি। আজকে শনিবার এই যে দুশো উনষাটতম দিন ধরে আজকেও কিন্তু তারা আজকেও কিন্তু তারা অনশন করছেন সংগ্রামী যৌথ মঞ্চ দুশো উনষাট দিন ধরে। গতকাল সমাবেশ করার সত্ত্বেও আজ কিন্তু অনশন করেছেন এবং মুখ্যমন্ত্রী কিন্তু আসেননি দেখা করতে, এবং মুখ্যমন্ত্রীকে আহ্বান জানানোর পরও কিন্তু আজকে আমাদের মঞ্চে উনি আসেননি। এবং এই যে ভাস্কর ঘোষ বলেন যে সরকার কোনো প্রতিনিধি পাঠাননি, তাই পূর্ব ঘোষণা অনুযায়ী আমরা এর শেষ দেখে ছাড়ব, এবং যতক্ষণ না ডিএ দিচ্ছে রাজ্য সরকার ততক্ষণ পর্যন্ত কিন্তু আন্দোলন চালিয়ে যাবে। এবং আগামী কিন্তু উনত্রিশ তারিখ উনত্রিশ জানুয়ারি অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট করা হবে দুপুর বারোটা থেকে।
এদিকে মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে ঘোষণায় এদিকে কাজে ফাঁকি দিলে কর্মচারীদের বৈঠক এবং বেতন কাটার বার্তা দিয়েছে নবান্ন। এই আবহে ভাস্কর ঘোষের বক্তব্য যে সরকার যা খুশি তা করতে পারে না, আমরা আমাদের ন্যায্য দাবির কথাই বলছি। দীর্ঘ অপেক্ষার পরও কিন্তু তা তা না মেটায় এই ধর্মঘটের কর্মসূচি। এদিকে কিন্তু আন্দোলনকারীদের দাবি ডিটেলমেন্ট কথাটি অসংবিধানিক, কিন্তু এই নিয়ে চ্যালেঞ্জের পরিকল্পনা করছে ডিএ আন্দোলনকারীদের এবং ডিএর দাবিতে মিছিলকারী সংগঠন। তবে ডিএ নিয়ে যে কড়া পদক্ষেপ চালিয়ে যাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারী, একদম হুমকি দিয়েছেন মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে। এদিকে আন্দোলনকারী জানিয়েছেন উনত্রিশ জানুয়ারি থেকে কিন্তু আন্দোলনকারীরা সরকারি কর্মচারী কোনো সরকারি কাজ করবেন না, কিন্তু আন্দোলনকে আরও শক্তিশালী করতে রাজ্যের বিভিন্ন সরকারি অফিসে কিন্তু গিয়ে প্রচার করা হবে বলেও কিন্তু জানানো হয়েছে।